সুরাজ মুন্সি,
আপনাদের দেখতে পারে অ্যাডভান্টেজ সুরাজ আবারও করছেন
ও টেলার এবং গোল, গোল করলো। এক পাস রাজা দা জমা করে দিয়েছে কিন্তু গোল, গোল করলো।
গোল আসতে পারে। গোল করেছে
থেকে শফিক আলী গাইন থেকে সুরাজ মুন্সি, ভালো পাস এবং গোল, গোল করলো টেলার।
থেকে সুরাজ এক্সেলেন্ট
পলাশ এবং গোল, গোল করলো পলাশ। ভালো টান পলাশ। ও রয়েছে জুগনি স্পোর্টিং ক্লাব, রাজাদা গোলকিপারে, টেলার রয়েছে, সুরাজ মুন্সি রয়েছে, মহেশ রয়েছে, পলাশ রয়েছে, শফিক আলী গায়েন রয়েছে।
রায়নগর উন্নয়ন সমিতির যে মাঠ, সেই মাঠের উন্নয়নের জন্য রায়নগর উন্নয়ন সমিতি যে কোনো সাহায্য যদি চায় তারা যেন এগিয়ে আসে, কারণ আমাদের মাঠটি অরক্ষিত অবস্থা রয়েছে, এর অনেক ডেভেলপমেন্টের প্রয়োজন আছে।
অত্যন্ত ব্যালেন্স টিম। শুরু হচ্ছে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার রয়েছে ষাট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা।
ফলে শুধুমাত্র রায়নগর উন্নয়ন সমিতি নয়, সমস্ত শুভানুধ্যায়ী খেলোয়াড় প্রেমী মানুষদের কাছে আমার আবেদন থাকবে, অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যদের কাছে আমার অনুরোধ থাকবে তারা।
অপরদিকে রয়েছে বিএমসি ফুটবল টিম। বলতে বলতে প্রথমার্ধে খেলা শুরু হয়ে গেল। আর সাগর
বেল টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার অনুরোধ থাকবে আমাদের ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি প্রদান করবার জন্য প্লিজ।
ফাউল করে দিল কিন্তু সাগর।
ভোলা নেক্সট ম্যান অফ the match ভোলা তৈরি করছেন, একটু সামনে আসার জন্য প্লিজ। তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি আমরা প্রদান করব।
ও হো, গোল হয়ে গেল, গোল করলো পলাশদা। খেলার শুরুটাই কিন্তু গোলটা করলো জুগনু স্পোর্টিং ক্লাব। দলের হয়ে গোলটা করলো পলাশ।
মাননীয় উপস্থিতি, রায়নগর উন্নয়ন সমিতির প্রত্যেকটি সভ্যবৃন্দ, সভাপতি, সম্পাদক, সহকারী সম্পাদক, সেই সঙ্গে উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, ফাইন্যান্স মহাশয় ক্লিয়ারেন্স প্রান্ত থেকে মাশরুমস
ভাস্কর থেকে সাইড ব্যাক ভাস্কর,
নন্টু, তুমি একটু আমার মঞ্চে আসো। নন্টু
রাজাদা ভালো সেভ থেকে টেলার,
টেলার রুচি সফিক আয়ত্তে রাখতে চাইছেন সফিক, দলে এগিয়ে রয়েছেন এক শূন্য এবং সফিক আউটসাইড কাট করে শট থেকে রিট্রিট হয়ে লিখাকে অনবদ্য সেভ ব্যাক করার প্রচেষ্টা চালিয়ে আটকে দিয়েছেন।
টেলার থেকে শফিক আলী গাইন, শফিক দা অ্যাটাকে
Left side back Surajit, quarter final অনবদ্য ফুটবল। টেলার
মিস করলো,
এত ভালো অ্যাসিস্ট করেছিলেন পলাশ, জাস্ট গ্রাউন্ড শট রাখতে পারলেই কিন্তু ম্যাচ হতো না।
পলাশ মিস করলো। অ্যাটাকে
কৃতজ্ঞতা জানা যাচ্ছে যিনি কর্ণধার রয়েছেন তাকে।
থেকে ভাস্কর অনেকটা মাঝ মাঠে উঠে এসছে। ভাস্কর থেকে সাইড ব্যাক, গায়ে লেগে বাইরে হয়ে গেল।
তারপর কমপ্লিট শট পলাশের সবুজ স্পোর্টস।
আর সাগর থেকে সুরাজ মুন্সি, আবার সাগর থেকে সুরাজ মুন্সি,
সুরাজ অ্যাডভান্টেজ দিচ্ছে রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছে সুরাজ অনবদ্য সেন্টার
ও টেলার এবং গোল, গোল করলো, গোল করলো, গোল করলো দলের হয়ে টেলার।
চেষ্টা করে গেল। বিজয় শফিক দিয়েছেন। সুতরাং ম্যাচের রং দুই শূন্য। অতিরিক্ত সময় আস্তে আস্তে কিন্তু শেষ দিকে গড়াচ্ছেন শফিক।
সাগর,
বাকি সাগর সাইড ব্যাক উদ্দেশ্য টেলার গোল রয়েছে তাদের কাছে, সেখানে পলাশ
টেলার, আর দু গোলে এগিয়ে আছে জুগনু স্পোর্টিং ক্লাব। সাগর থেকে বাঁচানো বল টেলার কে উদ্দেশ্য করে, মহেশ থেকে পলাশদাকে উদ্দেশ্য করে বলটা বাড়ি।
সাগর অনবদ্য কিক করেছে উদ্দেশ্য টেলার, লেফট সাইড ব্যাক ক্লিয়ার করে দিচ্ছেন
রাজা থেকে মহেশ,
পলাশ রাজা
মহেশ থেকে ব্যাকপাস রাজা দা জমা করে দিয়েছে কিন্তু গোল, গোল করলো।
নিয়ে আসতে পারে। গোল পরিশোধ করে ইন্ডিকেট দেওয়া হলো,
এই মুহূর্তে বিএমসি ফুটবল টিম গোল করলো। স্কোর লাইন স্কোর লাইন দুই এক।
ফলাফল দুই।
মহেশ, মহেশ থেকে সুরাজ মুন্সি,
দুটো স্পোর্টিং ক্লাব
সুরাজ থেকে শফিক আলী গাইন থেকে সুরাজ মুন্সি, ভালো পাস এবং গোল, গোল করলো টেলার।
থেকে সুরাজ শফিক সুরাজ এবং
এই মুহূর্তে গোল করলো টেলার জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে,
অনবদ্য প্রচেষ্টায় কিন্তু তৃতীয় গোলটা চলে এলো।
গোল করলো জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে টেলার। আর টেলার থেকে সাগর থেকে সুরাজ মুন্সি, এটাকে জুগনু বাইরে রাখলো।
আমরা কিন্তু
আর টেলার, টেলার থেকে শফিক দা,
থেকে শফিক পলাশ,
পলাশ,
পলাশ এক্সেলেন্ট পলাশ
পলাশ এবং গোল, গোল করলো পলাশ,
শফিককে এত ভালো কভার
গোল করলো পলাশ। এই মুহূর্তে স্কোর লাইন আর চার এক, জুগনু স্পোর্টিং ক্লাব চার, অপরদিকে বিএমসি ফুটবল টিম এক।
শফিকের জন্য
পলাশ দা এটাকে জুগনু স্পোর্টিং ক্লাব দূর থেকে শট, ভাস্কর দা বল ধরে নিয়েছে।
ভাস্কর ভাস্করের কাছে ছিল না, দূর থেকে পাওয়ারফুল শটটা এসেছিল। Number nine, Tom, number three, Sonai, Suraj Munshi, উদ্দেশ্য টেলার।
থেকে টেলার,
ব্যক্তিগত কোয়ার্টার ফাইনালের তৃতীয় গোল, দলীয় পঞ্চম গোলের খোঁজে টেলার। আউটসাইড কাট করে ফাঁক কিন্তু আটকে দিয়েছেন তাকে সোনাই। পাঁচ সংখ্যা বরাবর চাইছেন সোনাই,
সাগর, সোনাই, সোনাই থেকে ন নম্বর জার্সি থেকে ব্যাক পাস ভাস্কর দা
ব্যক্তিগত
থেকে সুরাজ মুন্সি
উদ্দেশ্য
থেকে পলাশ
সুরাজ, পলাশ,
থেকে টেলার
টেলার,
থেকে সুরাজ, ভালো পাস,
উদ্দেশ্য সুরাজ। এক্ষেত্রে লাভ you minus রেখেছিল, কিন্তু ফিনিশটা যদি আসতো সেক্ষেত্রে হয়তো নিজেদের কম্বিনেশনটা আরো খানিকটা সম্ভব হয়ে উঠতে পারত।
এটাকে
প্রতিবারই ঋত্বিক একমাত্র গোলটি করেছে দলের হয়ে।
ফাউল হয়ে গেল, সাগরদাকে ফাউল করে দিয়েছে।
টেলার বল উদ্দেশ্য শফিক, সঠিক সময় কিন্তু কাজে।
টেলার, টেলার থেকে শফিক, ভাস্কর থেকে সোনাই,
ভাস্কর শট, উদ্দেশ্য সোনাই, এক্সেলেন্ট।
সাকির আলী গাজীকে আমরা আমাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি। সাকির আলী গাজী, সাকির আপনি একটু আমাদের মঞ্চে আসবেন।
বাইরে রাখলো, থেকে টেলার আর এবং সেফ হয়ে গেল,
টেলার পাঁচ পোস্টে রাখার প্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু ভাস্কর ফলাফল রেখেছিলেন, যদিও ভাস্করকে কোয়ার্টার ফাইনালে চারটি গোল হজম করতে হয়েছে।
বাইরে হয়ে গেল। পলাশ ভালো টান,
গতি রয়েছে শফিক থেকে দুই বলে শটটা করেছিলেন, ফিনিশটা যদি আসতো সেক্ষেত্রে কিন্তু এখন ব্যক্তিত্ব ছিল সাকিরা গাজী মহাশয়।
পলাশ, ও
মূল মঞ্চে অতিথি আসন অলঙ্কৃত করার পর্বে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
পলাশ, পলাশ থেকে সুরাজ মুন্সি,
সবাইকে জোরে করতালির মধ্য দিয়ে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই সম্মানিত সাকিরা গাজী মহাশয়।
সুরাজ মুন্সি
আমরা সত্যি আনন্দিত।
থেকে শফিক আলী যান,
সবাইকে করাচ্ছে ফুটবল।
পলাশটা, পলাশ থেকে ভালো পাস, টেলার অ্যাটাকে বিএমসি
Number ten, yes,
foul করে দিল।
Bijoy Das ভুল করেছেন। এরপরে বিজয় দাস সামনে ছিলেন ফাউল।
মধ্যে ভালো খেলতো, ফার্স্ট খেলতেন, ঠিকই খেলতো।
এটা দো না, এটা দো না, এটা কিছু না।
সুরাজ
টেলার অ্যাটাকে জুগনু স্পোর্টিং ক্লাব।
পঞ্চম গোলের পূর্বে অফসাইড যেহেতু নেই, এখানে কিন্তু আছে কিন্তু একটা এক্সট্রা সুযোগ রয়েছে।
টেলার, টেলার থেকে ব্যাক পাস রাজা, রাজা থেকে সাগর থেকে টেলার,
লং পাস রাজা, সাগর, সাগর থেকে টেলার রাখতে পারে গোললাইন থেকে গোলকে বড় বড় অলোক সেখানে বেকার শাহিন স্টার দল যেখানে এক চার গোলে পিছিয়ে, তাহলে আক্রমণ করতে পলাশ, পঞ্চম গোলের পূর্বে পলাশ জায়গা খুঁজছে উনিশশো শফিক বা শট এক্সিলেন্ট ফিনিশ।
পলাশ, গোল, আবারও গোল, গোল করলো পলাশ,
ম্যাচের এক।
গোল করলো পলাশ। এই মুহূর্তে জিতে গেল কিন্তু জুগনু স্পোর্টিং ক্লাব পাঁচ এক গোলে, গোলে কিন্তু জিতে গেছে জুগনু স্পোর্টিং ক্লাব।
সুতরাং শফিকের দেওয়া ফিনিশটা থেকে
পাঁচ এক গোলে কিন্তু জিতে গেছে জুগনু স্পোর্টিং ক্লাব,
আর এই পুরস্কারটি প্রদান করবেন সম্মানিত শ্রী পরিমল মন্ডল মহাশয়।
জিতে গেছে জুগনু স্পোর্টিং ক্লাব পাঁচ এক গোলে।
Congratulation and best of luck for next match coach.
Man of the match হয়েছে পলাশ।
চেয়ারটা নে না, চেয়ার।